আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে মজাদার চিকেন ফ্রাই রেসিপি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। চিকেন ফ্রাই করার জন্য আমি এখানে নিয়েছি ব্রয়লার মুরগি 5 পিস। মুরগিগুলোকে আমি চামড়া সহ নিয়েছি। চিকেন ফ্রাইয়ের ক্ষেত্রে চামড়া সহ মুরগির পিসগুলো নিলে খেতে বেশি ভালো লাগে। ছুরি দিয়ে আমি কিছুটা কেটে নিয়েছি, এতে করে মশলাটা ভিতরে যেতে পারবে। এরপর দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, হাফ চামচ দিয়েছি গোলমরিচ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচেরও একটু কম ভাজা জিরা গুঁড়া, 2 টেবিল স্পুন দিয়েছি সয়া সস, স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, কারণ সয়া সসের ভিতরে কিন্তু বেশ অনেকটা লবণ থাকে। এরপর আমি মশলাগুলোকে খুব ভালো করে চিকেনের সাথে মেখে নিব। এই ম্যারিনেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই কাজটা একটু সময় নিয়ে করবেন। আমি কেটে নেওয়া অংশগুলোর ভিতরেও হাত দিয়ে দিয়ে দিচ্ছিলাম মশলাগুলো, এতে করে খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে 1 চামচের মতো লেবু রসও দিতে পারেন। আমার হাতের কাছে লেবু ছিল না, তাই আর দেয়া হয়নি। এরপর চিকেনটাকে আমি রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। চিকেনগুলোকে কোটিং করার জন্য আমি একটি বাটিতে নিয়ে নিব 1.5 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। হাফ চামচের একটু বেশি দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চামচ দিয়েছি মরিচের গুঁড়া। সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে আমি রেস্টে রাখা চিকেনগুলোকে নিয়ে নিব। আমি চিকেনগুলোকে 40 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এরপর আমি একটা করে চিকেন সেই ময়দাটার উপর রেখে কোট করে নিব। এই কাজটা অবশ্যই আলতো হাতে করবেন, চেপে চেপে কখনোই কোট করতে যাবেন না, এতে করে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। ময়দাটা কোট করা হয়ে গেলে আমি খুব ভালো করে এটাকে ঝেড়ে নিব। এক্সট্রা যে ময়দাগুলো লেগে আছে সেগুলো নিচে পড়ে যাবে। এরপর বাটিতে আমি পানি নিয়েছিলাম, সেখানে 10 সেকেন্ডের মতো এটাকে ভিজিয়ে রেখে পানিটা ঝরিয়ে আবার সেই ময়দাটার উপর কোট করে নিব। আমি এই কাজটা দুইবার করেছি, আপনারা চাইলে বেশি করেও করতে পারেন। এরপর আমি ময়দাটাকে আবার ভালো করে ঝেড়ে একটা প্লেটের উপর নিয়ে নিব। সেমভাবে আমি আরেকটি চিকেন আপনাদেরকে করে দেখাচ্ছি। এভাবে ঝেড়ে নিলে কিন্তু এক্সট্রা ময়দাগুলো নিচে পড়ে যায়। চিকেনটাকে কোট করা হয়ে গেলে আমি পানিতে রেখে দিব 10 সেকেন্ডের জন্য। এরপর পানি থেকে চিকেনটা তুলে পানিটা ঝরে গেলে আমি আবার বাটিতে নিয়ে কোট করে নিব। আমি এটাকেও কিন্তু দুইবার করে কোট করেছি। এভাবে করে কোট করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। চিকেনটাকে কোট করা হয়ে গেলে আবার ময়দাটাকে খুব ভালো করে ঝেড়ে ফেলে দিব। এক্সট্রা যে ময়দাগুলো আছে সেগুলো কিন্তু নিচে পড়ে যায়। একইভাবে আমি বাকি যে চিকেনগুলো আছে সেগুলো কোট করে নিব। সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। চিকেনগুলো কোট করা হয়ে গেলে আমি এটাকে 5 মিনিটের মধ্যে এভাবে রেখে দিব। এতে করে ময়দার সাথে চিকেনটা খুব ভালো করে সেট হয়ে যায়।
এরপর আমি একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে চিকেনগুলো একে একে দিয়ে দিব। আমি প্রথম অবস্থায় 3টা চিকেন দিয়েছি, সবগুলো দিলে কিন্তু ভাজতে কষ্ট হয়ে যাবে, যেহেতু আমার ফ্রাই প্যানটা ছোট। এরপর একটি চামচের সাহায্যে আমি উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছিলাম, এতে করে সব দিক কিন্তু কালার সুন্দর আসবে। ভিডিওর মাঝে ছোট করে বলে নিচ্ছি, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে আপনাদের মাঝে চলে যায়। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। মনে রাখবেন, আমরা যে প্ল্যাটফর্মে কাজ করছি এখানে একে অপরের সহযোগিতা ছাড়া কখনোই এগিয়ে যাওয়া সম্ভব নয়। কথা বলতে বলতে কিন্তু আমার চিকেনগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু চিকেনগুলোকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছিলাম, যাতে করে সব দিকে সুন্দরভাবে কালার আসে। চিকেন ভেজে নেওয়ার সময় প্রথম 10 মিনিট সবসময় চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে ভেজে নেবেন। উপরটা যখন কোট হয়ে যাবে এরপর শেষের 10 মিনিট চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নেবেন, যেন ভিতরটা সিদ্ধ হয়ে যায়। প্রথম অবস্থায় যদি চুলাটাকে কমিয়ে ভেজে নেন তাহলে কিন্তু চিকেন থেকে পানি ছেড়ে দিবে, সেই চিকেনটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এভাবে চিকেন ফ্রাই করার ফলে উপরের লেয়ারটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয় এবং ভিতরের অংশটা কিন্তু জুসি হয়, খেতে কিন্তু তখন অনেক বেশি ভালো লাগে। চিকেন ফ্রাইগুলো কিন্তু হয়ে গিয়েছে। আমি এর থেকে খুব বেশি আর কালার করব না, আপনারা চাইলে কিন্তু আরও বেশি কালার করে নামাতে পারেন। এই পর্যায়ে আমি চিকেন একে একে সবগুলোকে নামিয়ে ফেলবো। চিকেনগুলোকে উঠানো হয়ে গেলে আমি বাকি যে দুইটা চিকেন ছিল সেই দুইটাকেও ভেজে নিব। এই তো রেডি হয়ে গেল ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে মজাদার চিকেন ফ্রাই রেসিপি। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। চিকেনগুলো কতটা ক্রিস্পি হয়েছে আপনারাই শুনে নিন।